Das and Company, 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 Das and Company. মনের কথা আমি শুনবো তোমার মুখ দিয়ে।
নমস্কার, শুভ সন্ধ্যা। দাস অ্যান্ড কোম্পানিতে আরও একবার আপনাদেরকে আমরা অনেক অভিনন্দন জানাচ্ছি যে আপনারা দাস অ্যান্ড কোম্পানি এত সুন্দর আপনারা রেসপন্স দিচ্ছেন। দাস অ্যান্ড কোম্পানিতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষদের তাদের মনের কথা আমরা শুনছি। আর এই দাস অ্যান্ড কোম্পানি আমরা আজ এমন একটা এপিসোডে আমরা এসেছি। তো আজকে যাকে নিয়ে আমরা আলোচনা করছি বা যাকে আমাদের আজকে স্টুডিওতে নিয়ে এসেছে দাস অ্যান্ড কোম্পানিতে, ডক্টর আলপনা মজুমদার। তা সে প্রাণীবিদ্যা নিয়ে রিসার্চ করেছেন, তার পাশাপাশি খুব ভ্রমণপ্রেমী, যেখানেই যান উনি সেখানেই পুরো বিষয়টা লিখে আনেন, এনে বিভিন্ন পত্রপত্রিকায় ওনার লেখা প্রকাশিত হয়। পাশাপাশি অভিনয় আবৃত্তি নিয়েও তিনি বর্তমানে কাজ করে চলেছেন। সম্প্রতি অনেকগুলো ছোট ছোট শর্ট ফিল্ম এবং মুভিতে বা অন্যান্য টিভি সিরিয়ালেও তাকে দেখা যায়। অবসরের পর সে এই চলচ্চিত্র জগতে আপন করে নিয়েছে। আমরা আজ আমাদের স্টুডিওতে আলপনা মজুমদারকে পেয়েছি। নমস্কার আলপনা।
নমস্কার।
আজকে দাস অ্যান্ড কোম্পানিতে তোমাকে আমন্ত্রণ করা হয়েছে বা তুমি এসেছো, আজকে এসে তোমার কেমন লাগছে, তোমার অনুভূতিটা কেমন হচ্ছে?
এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। মানে একটা নতুন অভিজ্ঞতা, টক শো এর আগে আমি কখনো কোথাও করিনি, সুতরাং পুরোপুরি একটা আরেকটা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, সেই হিসাবে আমি সেটাকে আমার বেশ ভালোই লাগছে।
এই যে আমরা যে মানে তোমার সঙ্গে যখন কথা বলছি আমি, আর তুমি টুকটাক কথা বলছিলে, শুনছিলাম আমি, সেটা হয়েছে এই যে মানে একটা তো সিস্টেমটা আলাদা, প্রাণীবিদ্যা নিয়ে তুমি রিসার্চ করেছো, তারপরে মানে একটা দীর্ঘদিন তোমার ওই বিষয় নিয়ে কাটানো, তো এখন যে তুমি এই যে চলচ্চিত্র জগতে তুমি এসেছো সেটাও একটা আলাদা একটা পদক্ষেপ বা একটা ইয়ে। এই যে প্রাণীবিদ্যা নিয়ে কাজ করার সময় কোনো রকম মানে অনুভূতিটা তোমার কেমন হয়েছিল তোমার?
আসলে ব্যাপারটা কি, মধ্যবিত্ত বাড়ির মেয়ে তো, সেই কারণে তখন যেটা ছিল একটা পড়াশুনোর মধ্যেই থাকা এবং সেইভাবেই আমাদের বড় হওয়া। কিন্তু মানে ছোটবেলা থেকে ভেতরে একটা ইচ্ছা সবসময় ছিল এই নাচ গান আবৃত্তি কি নাটক অভিনয় এগুলো করার, কিন্তু সেগুলো হয়ে ওঠেনি বা সেইভাবে হয়তো পারিবারিকভাবে এতে সেটা সম্ভব হয়নি। যাই হোক, তো ওটাই তখন ধ্যান জ্ঞান ছিল। সেই হিসাবে হায়ার স্টাডিজ, রিসার্চ, পরবর্তীকালে সেন্ট্রাল ডিএসটি ইয়াং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ডও পেয়েছি। কিন্তু আর আমি মানে কোথাও পার্মানেন্ট কোনো সার্ভিস সেইভাবে করিনি, তবে কন্ট্রাকচুয়ালি বিভিন্ন জায়গায় আমি করেছি বা বাড়িতেও আমি পড়াতাম এইটা। কিন্তু মানে পরবর্তী এই বিগত দশ আট দশ বছর যাবৎ যেটা আমার মধ্যে ফিল হচ্ছিল, অনুভূতি বা উপলব্ধি করছিলাম যে এবার এগুলোর থেকে আমি আমার সেই ছোটোবেলায় যেগুলো চাইতাম, ছোটোবেলায় একটা এরকম চাওয়াও ছিল, হয়তো পাড়ার অনুষ্ঠান করেছি বা স্কুলে, কিন্তু ওই স্টেজে আমি উঠিনি, কিন্তু কেউ করছে আমি দেখতে গেছি, একটা খিদে, ইস আমি যদি করতাম, এরকম একটা আমার মনে হতো। তো সেই খিদেটাকে আমি এবার একটুখানি খেয়ে দেখার জন্য, খিদে তো পেয়েছিল অনেক আগে, তো ওখান থেকে সেই কারণে আমার এই দিকে নতুন জার্নিটা আমি বিগত দশ বছর ধরেই শুরু করেছি অল্প অল্প করে।
মানে এই যে তোমার রিসার্চ রিসার্চ করতে করতে যে একটা মানে মানসিকতা যে আমি অভিনয় করব, বা এটা কি ছোটবেলা থেকেই ছিল, মানে তুমি যেটা বলছো?
হ্যাঁ, ছোটবেলা থেকে এগুলোতে ভালো লাগা ছিল, কিন্তু যেহেতু আমি বললাম বাড়ির এনভায়রনমেন্টটা এরকম, কারণ আমার দিদি তিনিও স্কুল টিচার, বাবা কলেজের প্রফেসর ছিলেন, বা অন্যান্য আত্মীয় স্বজন ডাক্তার এই সমস্ত, এই দিকে আমার বাড়িতে সত্যি কথা বলতে আমি প্রথম, যেটুকু যা আমি প্রথম, আমার পিছনে এই বা তাদের কাছ থেকে কিছু মানে জ্ঞান পাওয়া, সাহায্য যাই বলো না কেন, সেগুলো না আমি নতুনভাবেই এটা করা।
মানে এই মানে বাড়ি থেকে মানে বাবা মা খুব সাপোর্ট করতো তোমাকে?
হ্যাঁ, সেই সময় ব্যাপারটা কেউ, এখন তো আমি প্রায় ষাট হতে চলেছি, তো সেই সময় দাঁড়িয়ে ছোট যে সময়টা স্কুল কলেজে, তখন এগুলো তো অত কালচার বা বাড়ির থেকে মধ্যবিত্ত ফ্যামিলিতে হতো না। তবে এখন অ্যাট প্রেজেন্ট আমি আমার বাপের বাড়িও যেখানে বর্ধমানে আমি নিজেও থাকি, এবং আমার স্বামী বর্ধমান ইউনিভার্সিটির জুলজির প্রফেসর, তো আমি এখন তাদের পুরোপুরি সাপোর্ট পাই বলে এই কলকাতা বর্ধমান করে বেড়াতে পারি।
তুমি তো কলকাতা বর্ধমান করছো, মানে এত আসা যাওয়া তোমার হয় তো।
হ্যাঁ, তুমি তো জানো। এবং আমার মেয়ে অ্যাট প্রেজেন্ট ও কলকাতাতেই থাকে, যাদবপুর থেকে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করে এখন হেস্টিংসে এমএড করছে, বিএড করে।
হুম,
ও খুব সাপোর্টিভ যে না তুমি করো, তো সেই কারণে আমার সবটা মিলে ফ্যামিলির সাপোর্ট পেয়েই আমার এটা করা।
তুমি কি কোনো নাটকের গ্রুপে কাজ করছো?
হ্যাঁ, আমি নাটকের গ্রুপে কাজ করি, কসবাতে কসবা অশনি নাটক গ্রুপ আছে সেখানে।
আর তার সাথে চেনা জানা কেউ যখন ডাকে সেটাও করি। যেমন অ্যাট প্রেজেন্ট একটা করছি আমহার্স্ট স্ট্রিটের ওখানে আছে শ্রেয়ন অফ কলকাতা, ওরা বার্ষিক প্রোগ্রামে, অ্যাকচুয়ালি ওটা নাচের ইনস্টিটিউট, কিন্তু ওরা একটা করে ড্রামা করে, তো সেখানে আমাকে ওই বন্ধু হিসাবেই ডাকে, আমি সেখানেও পারফর্ম করি।
হুম। এই যে মানে প্রাণীবিদ্যা নিয়ে যে তুমি যে রিসার্চ রিসার্চ করছো, তো সেটা মানে একটু দর্শকের জানা, মানে দর্শক একটু জানতে চায় বা আমিও নিজেও জানতে চাই যে ব্যাপারটা মানে কিভাবে তোমরা করো আর কি।
আচ্ছা, প্রথমত লিটারেচার সার্ভে করে দেখা হয় যে কোন ধরনের কাজ এখনো হয়নি বা সেভাবে আলোকপাত সেভাবে হয়নি, তো সেই অনুযায়ী প্রজেক্ট আমাদেরকে লিখতে হয় অ্যাজ এ স্কলার, বা গাইডও লিখতে পারেন সেক্ষেত্রে যিনি সুপারভাইজার, এবং সেটা বিভিন্ন যে ফান্ডিং এজেন্সি আছে ইউজিসি, সিএসআরআই, ডিএসটি, এগুলোতে জমা দেওয়া হয় এবং ওখানে গিয়ে ডিফেন্ডও করতে হয় প্রজেক্টকে, এবং তারা ফান্ড অ্যাপ্রুভ করলে তখন মানে একজন রিসার্চ স্কলার সে কাজটা করতে পারে, কারণ ফান্ডিং ছাড়া তো সম্ভব না।
হুম। একদমই।
হ্যাঁ, তো আমার ছিল ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের থেকে আমি ফান্ডিং পেয়েছিলাম। তো আমার কাজটা ছিল জুলজিরই একটি বিশেষ শাখা এন্টোমোলজি, মানে পতঙ্গ নিয়ে। সেই তার উপরই আমার যে একটা বিশেষ পতঙ্গ, সেটা অ্যাকচুয়ালি আরেকটি পতঙ্গের শরীরের ভেতরে সে প্যারাসাইট, মানে পরাশ্রয়ী হিসাবে থাকে, কিন্তু যে পতঙ্গটির উপরে মানে যার উপরেও থাকে আশ্রয় করে, সেই পতঙ্গটি অ্যাকচুয়ালি ধানের ক্ষতি করে। তো এখন যদি ওই হোস্ট ইনসেক্ট যে তার মধ্যে যদি আরেকজন প্যারাসাইট হিসাবে থাকে, তাহলে তো হোস্টের ক্ষতি হবে। আমরা জানি আমাদের মানব শরীরেও আমাদের যে প্যারাসাইট থাকে, তো আমাদের তো ক্ষতি করে সেই রকমই।
হুম।
তার ফলে ওর একটা ইনডিরেক্ট অ্যাপ্লিকেশন আছে মানে ফিল্ড ওয়ার্কে, যে ওরা ওই হোস্ট যে সে তো ধানের ক্ষতি করছে পেস্ট হিসাবে, তো তাদেরকে ওরা মেরে ফেলে বা তার লংজিভিটি কিছু চেঞ্জ হয় বা তার যে জননাঙ্গ আছে সেখানে ক্ষতি করে, তার ফলে ওই হোস্ট যে পোকা সে আর বংশ বৃদ্ধি করতে পারছে না, তাহলে তার ধানের কম ক্ষতি হবে। এইটার উপরই কাজটা। এবার এটা তো ল্যাবরেটরিতে আমরা করে দেখেছি, এবং পরবর্তীতে যদি সেটা কেউ মানে এর উপর আমার বিভিন্ন জার্নালে পাবলিকেশনও আছে, রিসার্চ পেপার, তো সেইটা নিয়ে যদি অ্যাপ্লাই করে তাহলে সেটা তো একটা বৃহত্তর সাফল্য অবশ্যই আসবে।
মানে এরকম কোনো সাফল্য এসছে, মানে তুমি যে যেগুলো প্রজেক্টগুলো হাত দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা করে দেখিয়েছি আমাদের ল্যাবরেটরি কালচার করে, যে এটা সেই ধরনের একটা এফেক্ট আছে।
এই যে একটা সাবজেক্টটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা সাবজেক্ট, যে প্রাণীবিদ্যা নিয়ে তুমি কাজ করো একটা মানুষ, তো সেই মানুষটা আজকে আমি এবার আসি অভিনয়, চলচ্চিত্র জগৎ বা কালচারাল সিস্টেমের সাবজেক্টে আমি আসি, বিষয়ে আসি। সেটা হয়েছে এই যে মানে একটা বিষয় থেকে একটা অন্য একটা সিস্টেম থেকে বেরিয়ে এসে এত বছর কাজ করেছো ওখানে তুমি, তুমি আজকে ষাটের গোড়ায়, তো আজকে এখানে এসে যে তুমি কাজ করছো, অভিনয় করছো, মানে বর্ধমান আর কলকাতা অনেকটা ডিস্টেন্স একটা ব্যাপার, মানে আমরা বলি, কিন্তু ট্রেন বোধহয় আড়াই ঘন্টার মধ্যেও চলে আসে, দু আড়াই ঘন্টা, কিন্তু এসে যে এই বয়সে এসে যে কাজ করাটা, এটা মানে বাড়ি থেকে মেনে নিচ্ছে বিষয়টা?
একদম মেনে মেনে নিচ্ছে, মানে আমার ইচ্ছার জোরের কাছে তারা পরাস্ত হচ্ছে।
মানে ইচ্ছা আছে আমি যেতেই হবে, আর মেয়ে আর হাজবেন্ড ছাড়ছে না, বলছে না তুমি যাবে না, না আমি যেতেই হবে, তখন না তুমি যাও।
আমি করব আচ্ছা না, সেই ধরনের প্রতিবন্ধকতা আসেনি যে আমাকে তারা ছাড়ছে না, বরং এনকারেজই করে, বরং এনকারেজই করে, সে ব্যাপারে কোনো এ নেই।
এই যে তুমি যে মানে এখন তাও কতগুলো তো অ্যাপ্রক্স কাজ করেছো, মানে তুমি তো বলছো দু চার বছর তুমি ধরো শুরু করলে, মানে এই প্রফেশনে দু চার বছর তোমার সবে হলো,
হ্যাঁ, আমি নাটকটা শুরু করেছি অনেকটা আগে, তাও হ্যাঁ গোটা ছয় সাত বছর আগে। আর এই শর্ট ফিল্ম এগুলো বলতে পারো এই তেইশ সালে বেশ কিছু করেছি, চব্বিশে ফিচার, তেইশেই করেছি ফিচারটা, সেটা চব্বিশে রিলিজ হয়েছে। আর রিসাইটেশনও সেই রকমই তোমার ওই সব পাঁচ ছ বছর এরকমই।
মানে ছ বছর ধরে তুমি একটা সাবজেক্ট থেকে বেরিয়ে এসে একটা ছ বছর ধরে কাজ করছো, মানে শিখছো, মানে নাটকটা তো সবার দরকার জীবনে শেখাটা, যারা অভিনয় করতে আসে আমি সবসময়তেই বলি যে অভিনয়ে যদি আমরা মানে যখন কাজ শিখি আমরা অভিনয়টা, আমরা যদি টেলিভিশনের পর্দায় যখনই আমরা অভিনয় দেখি, অনেকে কাঁচা অভিনেত্রী অভিনেতা দেখা যায়, এবার অনেকের আমরা অভিনয় দেখি সেটা হয়তো খুব ভালো অভিনয় করে, তার মধ্যে অনেকেই আছে আমি নাম বলছি না, তারা এক মানে নাটকই তাদের ধ্যান জ্ঞান, নাটক যাত্রা অভিনয় তাদের ধ্যান জ্ঞান, তো ওখান থেকে যারা কাজ করে সেই সমস্ত শিল্পীরা যে এতটা ভালো অভিনয়ে দক্ষ, তাদের অভিনয় দক্ষতা কিন্তু মাপা যায় যাত্রা থেকে, শিল্পী একটা বিষয়, মানে প্রত্যেকটা শিল্পী যারা আমি যারা দেখি প্রত্যেকটা শিল্পী কিন্তু কিছু না কিছু শুনলেই কোনো যে অমুক গ্রুপের সঙ্গে যুক্ত বা অমুক গ্রুপের সঙ্গে যুক্ত, বিভিন্ন একাডেমিতে বা অন্যান্য মঞ্চগুলোতে তাদের শো থাকে।
হুম হুম
তো তোমার এরকম ধরনের তুমি মানে শো কতগুলো করেছো তুমি এখনো পর্যন্ত?
নাটকের শো তাও গোটা দশ করেছি, বর্ধমানেও করেছি, তারপরে এখানে করছি। মাঝে আপনি ইয়ের নাম শুনেছেন, সোহাগ সেন নাট্য ব্যক্তিত্ব, ওনার ওয়ার্কশপ করে তার থেকে প্রোডাকশন সেও করেছি। সুরঞ্জনা দাশগুপ্ত আছেন, তিনিও আর একজন বড় নাট্য ব্যক্তিত্ব, তার কাছেও আমার ওয়ার্কশপ করা।
এই যে ডক্টর আলপনা মজুমদার, তো ডক্টর আলপনা মজুমদার ছ বছর আগে যখন প্রথম নাটক শুরু করলে, প্রথম নাটক যখন মঞ্চস্থ করছো, তখন অনুভূতিটা কেমন ছিল?
তখন সেই অনুভূতিটা প্রথম তো একটু তো ভয় ভয় ছিলই, তার জন্য না, তবে আমি প্রশংসা খুব পেয়েছিলাম সেই নাটক করে। সেটা অবশ্য বর্ধমানে, এবং বর্ধমানের সব থেকে বড় মঞ্চ আমাদের সংস্কৃতি মঞ্চ, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের।
হুম হুম
তো আমি খুব প্রশংসাও পেয়েছিলাম, দর্শকের থেকেও যেমন পেয়েছিলাম, এবং যিনি আমাদের পরিচালক ছিলেন ডক্টর দেবেশ ঠাকুর, আমি যখন স্টেজে যাব তার আগে বলছি এটা আমার স্যার প্রথম, তো আমাকে একটু আশীর্বাদ করুন। তো যেটা হয়েছিল উনি নাটকের শেষে, মানে তখন হয়তো হয়নি, কিন্তু নেক্সট যেদিনকে আমরা আবার মহড়াতে যাচ্ছি, উনি ক্লাসে সকলের সামনে আমাকে একটি উত্তরীয় পরিয়ে মানে সংবর্ধনাও জানিয়েছিলেন। মানে সেটাই তুমি বলতে পারো যে আমার চলার পথে কোথাও একটা আমাকে ভরসা বা সাহস জুগিয়েছিল যে ছোটবেলা থেকে তো এগুলো করার খুব ইচ্ছা ছিল, তাহলে স্যার যখন এরকম বললেন আর দর্শক আসন থেকেও যখন এত প্রশংসা পেলাম, হাততালি, তাহলে হয়তো আমি এগোতে পারবো। সেটার থেকেই আমার এই জার্নিটা শুরু এবং আমার কলকাতায় আসা।
এবার তারপরে যে শর্ট ফিল্ম তুমি করেছো, তো শর্ট ফিল্ম রিলিজের পর ওটা তো একটা মঞ্চে মানুষ দেখেছে, লাইভ বসে দেখেছে। আর এই যে শর্ট ফিল্ম, ওটা তো আর্কাইভে থেকে যাচ্ছে বা আমাদের বাড়ির লোকদেরকে আমরা দেখাই। তো সেক্ষেত্রে মানে প্রথম যখন কাজটা মুক্তি পায় তখন অনুভূতি কেমন ছিল তোমার?
তখন মানে যখন পর্দাতে এবার সেটাকে নিজেকে দেখা হচ্ছে, সেটা তো আর একটা অন্যরকম অনুভূতি। এবং দেখো দুটোর অনুভূতি আলাদা। যখন আমি নাটক করছি একদম ফেস টু ফেস, মানে দর্শক আমাকে দেখছে, সেটা না, তবু আমি বলবো কোথাও যেন আমার কাছে ওইটা বেশি একটা উন্মাদনা আমার কাছে। কিন্তু তাই বলেই না যেটা আমি পছন্দ করি না বা পছন্দ না করলে করছি কেন, সোজা কথা।
হুম,
এবং পর্দাতে যখন নিজেকে দেখছি নিশ্চয়ই ভালো লাগছে, কিন্তু ওটার তো একটা লাইফ, এখনই হচ্ছে, এখনই দর্শক দেখছে, ওটার একটা আলাদা।
একদমই তাই। নাটকে তো আমরা দর্শকের সামনেই, মানে দর্শকই বিচার আর দর্শকই সব কথা, ভিউয়ার্স দর্শকই সব কিছু। আগেকার সময় নাটক আমরা যখন দেখতাম, মানে তুমি তো ছ বছর ধরে শুরু করেছো, মানে এখনকার নাটকে ভিজুয়ালাইজেশন হয়, ভিডিওগ্রাফি হচ্ছে, তখনকার সময় খুব একটা ভিডিওগ্রাফি হতো না।
না না,
আমার নাটক দেখেছি অনেক জায়গাতে, আমি যখন নাটক দেখতে যাই ক্যামেরা থাকে না, কিন্তু আর তখনকার সময় যে ছোট ফোনগুলো তখন অতটা মানে স্মার্টফোন যখন আসেনি, কিন্তু তখন সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে যখন কথা বলি আমরা, যে একটা অনুভূতি আলাদা ফিল করে, যে মানে গায়ের কাঁটা দেয়।
হুম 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 একদম একদম।
যে আমাদের যেমন আরেকজন এই দাস অ্যান্ড কোম্পানিতে একজন এসেছিলেন, তো তার মুখ থেকে আমরা যখন শুনছি যে যাত্রার নির্দেশক যে বলছে যে আমি কাজ করতে গেছি, আমার মাঠ ভর্তি, মানে মাঠ ভর্তি মানে কখন গ্রিন রুমে যখন মেকআপ হচ্ছে তখন কেউ নেই, কিন্তু যখন প্রথম ঘন্টা পড়ছে, মানে পরপর যখন ঘন্টা পড়ে, ওটা তো স্টার্টিংটা হয়, যখন প্রথম ঘন্টা পড়ছে দেখছি লোক কোথা থেকে কোথা থেকে লোকজন চলে এলো।
হুম
আমরা মানে প্রথম সিন শুরু হওয়ার আগেই ইন্ট্রো হচ্ছে, তার আগেই দেখছি লোক ভর্তি, পুরো মাঠ ভর্তি।
একদম।
কিন্তু দর্শকে তো শেষ কথা বলে। আজকের দিনে দাঁড়িয়ে মানে তুমি নাটক যা মানে নাটক অভিনয় করছো, প্লাস শর্ট ফিল্ম অভিনয় করছো, সাথে সাথে তোমার সিনেমাও কাজ করছো এবং লেখালেখিও করছো, সেই লেখাগুলিও মানে কোন কোন জায়গায় পাবলিশড হচ্ছে তোমার লেখাগুলো?
আমি তোমার অবশ্য বিভিন্ন জায়গায় দিইনি, আমি আনন্দবাজারেই পাঠাই। ওটা আমার একটা ভালো লাগা পেপার, আমি ওখানেই পাঠাই, আর কোথাও দিইনি অবশ্য।
মানে আনন্দবাজার পাঠালে আনন্দবাজার সেটা ছাপে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো অবধি যা যা এ করেছি ওনারা পাবলিশ করেছেন।
আচ্ছা, তো তো এইবার আর একটা সব থেকে বড় একটা বিষয়, যে অভিনয় করতে এসে যে বাধার সম্মুখীন হতে হয়েছে কখনো,
না, সেভাবে মানে কোনো রকম যে আমি কোনো পরিস্থিতির এ হয়েছে সেরকম হয়নি।
বা এরকম কোনো হয়নি যে ডিরেক্টর কাজ করতে গেছো নতুন, যে না এরকম তুমি করতে পারছো না, মানে হয়তো বকাবকি করলো বা ইয়েতে পরে গিয়ে মন খারাপ, এরকম ব্যাপারগুলো আসে না? অনেকের তো আসে এগুলো।
না, সেটা আমি প্রথম মানে একটা ইনস্টিটিউটে যখন শিখেছি তখন তো ক্যামেরার কাজ হয়েছে, তারপরে সেভাবে তোমার ক্যামেরার কাজ করেছি আমি প্রথম আকাশ আট চ্যানেলে পুলিশ ফাইলস।
হুম,
তো একদম প্রথম ক্যামেরা তো, তো তখন ডিরেক্টর যিনি তিনি হয়তো কখনো এ করেছেন, কিন্তু সেটাকে আমি ওভাবে তো নিইনি। তার কারণ হচ্ছে আমি এমনি লেটে স্টার্ট করেছি, তো আমার তো বুঝতে সময় লাগবে, ভুল আমার হতেই পারে, অবশ্যই ভুল হবে।
অবশ্যই।
সেক্ষেত্রে তিনি যদি আমাকে বকেন তো সেটা তো বকা না, সেটার থেকে পরের আবার যখন আরেকটা কাজ পেয়েছি পুলিশ ফাইলসে, সেটাকে আমি রেকটিফাই করার চেষ্টা করেছি। হ্যাঁ, এইভাবে করতে করতে একটা সময় পরে দেখেছি যে না, সেইভাবে আর এ হচ্ছে না, এটা তো থাকবে। সেটা নাটক করতে গেলেও আজকে আজকে আমি একটা ডিরেক্টরের কাছে করছি, তার মতো করে ভেবে সেটা হচ্ছে, আবার যদি অন্য কারো কাছে করি তার পছন্দ মতো, এগুলো থাকবে। এটা কাজের কি বলবো ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এগুলো নিয়ে মাইন্ড করলে হবে না যদি তুমি কাজ করতে চাও।
অনেকে তো মাইন্ডটা করে যে কেন আমাকে উনি এই কথাগুলো বললো, আমি আমার ডেজিগনেশন ডাক্তার, তো আমাকে কেন এরকম উনি কথা বলে, সম্মান দিয়ে কথা বলতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, না না, দেখো আমার ডেজিগনেশনটা ডক্টরেট ঠিক আছে, কিন্তু সেটা তো আরেকটা ফিল্ডে, কিন্তু এই ফিল্ডে তো আমি তো নবাগতা,
একদম একদম।
হ্যাঁ, আমার বয়সের জন্য আমার যে অভিজ্ঞতা আছে একটা মানে জীবন পথে, সেটা ঠিক আছে, কিন্তু না হলে এই এতে আমি নতুন। সুতরাং আমি ডক্টরেট কিংবা আমার বাড়ি এই, সেই জন্য এ করা উচিত না, তাহলে আমার পক্ষে শেখা সম্ভব হবে না ওই ইগোতে থাকলে।
এবার সব থেকে আমরা যে বিষয়গুলো আমরা অভিনয়ের ক্ষেত্রে দেখি, মানে তুমি আমার একটা প্রজেক্টে কাজও করেছো, অভিনয় করেছো, মানে আমি তো দেখেছো অন স্পটে একটু বকাবকিটা করি, এটার জন্যই বললাম যে বাইরে বেরিয়ে কোনো রকম এরকম হয় অনেকে, যেমন আমাকে অনেকেই বলে যে আমাকে তুমি কিন্তু বকতেও পারো কাজের ক্ষেত্রে, তো আমি অন স্পটেই যা বলার অন স্পটেই বলি।
হুম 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 হুম
আর সব থেকে বড় কথা হয়েছে প্রত্যেকটা শিল্পী একটা হওয়া উচিত যে আমি একটা প্রজেক্টে অভিনয় করলাম, প্রথম হোক বা দ্বিতীয় হোক, যতই হোক না কেন, প্রজেক্টটা যখন রিলিজ হচ্ছে, প্রথমে শুটিংটা তো হয়ে রিলিজের পরে নিজেকে দেখাটা উচিত যে আমি ভুলটা কোথায় করলাম, আমি আগের প্রজেক্ট কোনটা করেছি সেটা কতটা ভালো হয়েছে, ইভেন এই যে প্রজেক্টটা করলাম কতটা ভালো হয়েছে, দুটোর সঙ্গে আমাকে মিল আগে ইমপ্রুভটা করতে পারলাম না আগের মতনই আমি রয়েছি।
এক্স্যাক্টলি। হুম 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 হ্যাঁ, ওই রিভিউটা তো দরকার।
নিজেকে নিজেকে রিভিউ যদি কোনো আর্টিস্ট করতে পারে সে অনেকটা বড় হয়। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি মানে তুমি যা শুনলাম তোমার কাছে, মানে এখন শুনলাম যে তুমি ঘোরাঘুরি করতে খুব পছন্দ করো, মানে মানে কোন কোন জায়গায় গেছো সেটা এখনো পর্যন্ত তুমি?
আমার নর্থ বেঙ্গল বলতে পারো, আমি বলি না, আমার বন্ধু বান্ধবে বলে তোর সেকেন্ড হোম, কারণ আমি নর্থ বেঙ্গল প্রতি বছরই একবার দুবার ওই আশেপাশে, মানে খুব প্রপার দার্জিলিংয়ে খুব কম থাকে, সে আগে থেকেছি, ওই দূরে দূরে কোনো গ্রামে হোমস্টে এগুলোতে থাকবো, হয়তো একবেলার জন্য দার্জিলিং এলাম, কালিম্পং কার্শিয়াং এসব দিকে, খুব গ্রামের দিকে আর কি একদম থাকি।
দার্জিলিং।
এছাড়া আমার ঘোরা আছে পাঞ্জাব, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কোচিন, ক্যালিকট, অন্ধ্র।
আর বাইরে মানে
না, বাইরে এখনো যাইনি, যাওয়ার একটা আমাদের প্রোগ্রাম হচ্ছে।
মানে বাইরে গেলেই আবার সে লেখালেখি চালু, লিখে আবার পেপারে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এই যে আমাদের যে শিখছি, দেখছি, মানে শেখা হচ্ছে, দেখা হচ্ছে, ঘোরা হচ্ছে, ও কোন মানে যেখানকার সব জায়গার মানুষের সব সমান না, বর্ধমান তো সব জায়গায় নয়।
হুম হুম হুম
তো আজকে আমি তোমাকে দাস অ্যান্ড কোম্পানিতে কিছু র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করব, তুমি আমাকে এটা চটপট উত্তরটা দেবে, হ্যাঁ?
হুম হুম আচ্ছা,
তুমি যে নিশ্চয়ই বই, তুমি বই পড়াটা খুব মানে বই তো যখন লেখালেখি যখন করো নিশ্চয়ই বইটা পড়তে বেশি পছন্দ।
হ্যাঁ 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 একদম একদম।
তো তোমার প্রিয় কবি কে?
অবশ্যই রবীন্দ্রনাথ,
সবাই তো রবীন্দ্রনাথ ঠাকুর, আদার্স এখনকার সময় যারা অনেকের লেখা তো খুব ভালো লেখা তাদের।
তার মধ্যে মন্দাক্রান্তা সেন বলতে পারো।
আচ্ছা, আহ প্রিয় অভিনেতাকে
এখন না তখন,
এখন?
এখন বললে তো আবির চ্যাটার্জি বলবো, আহ শাশ্বত, চ্যাটার্জি।
আর তখন?
তখন হলো অবশ্যই উত্তম কুমার, সৌমিত্র।
আর প্রিয় অভিনেত্রী?
তখন হলে অবশ্যই সুচিত্রা।
আর এখন?
হ্যাঁ, এখন আমার ভালো লাগে সোহিনী সরকার, পাওলি দাম এদের।
আর প্রিয় মানুষকে তোমার লাইফে?
প্রিয় মানুষ সেভাবে তো না, আমার পরিবারের যারা তারা তো আমার প্রিয়ই, তার সাথে হ্যাঁ বন্ধু সকলে হতে পারে না, তার মধ্যেই যারা
একান্ত প্রিয়কে?
কাকে বলি সেরকম করে ভাবিনি।
আহ কোথায় ঘুরতে যেতে বেশি পছন্দ করে?
অবশ্যই পাহাড়,
জীবনে সব থেকে মানে কি মিস করো তুমি?
সেরকম বলার অসুবিধা তো।
আহ কি খেতে বেশি পছন্দ করো?
অবশ্যই আমিষ এবং
আজকে আমাদের এই যে তোমাকে র্যাপিড ফায়ার কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করলাম, আর আগামী দিনে তোমাকে অনেক শুভেচ্ছা থাকলো যে তুমি একটা লাইফ থেকে বেরিয়ে আরেকটা লাইফে যে তুমি এসেছো, এটার জন্য অনেক ধন্যবাদ জানাই বা Welcome জানাই।
thank you.
আজকে দাস অ্যান্ড কোম্পানিতে তোমাদের মতো মানুষ যারা এসেছে তাদেরকে আমরা তো অবশ্যই ধন্যবাদ জানাই বা welcome করি যে তারা আসুক বা তারা কাজ করতে আসুক, আর তোমাদের মতো মানুষকে দেখে আরও মানুষ যাতে এই প্রফেশনে আসে বা প্রফেশনটা কাছে করে নিতে পারে, আর যেন তোমার মতো সবাই ভাবে যে প্রফেশনটা খুবই ভালো, খারাপ নয়। আর দর্শককে কি বার্তা দিতে চাইছো?
এই প্রফেশনটা সম্পর্কে এই প্রফেশনটা সম্পর্কে যদি বলা হয়, প্রথমেই হচ্ছে যে একজন অভিনেতা হিসাবে তাকে ভালো মানসিকতার মানে অধিকারী হতে হবে, মানে ভালো মানুষ, এটা অবশ্যই দরকার। এবং তার কি বলবো, সব কিছুকে মানে গ্রহণ করার মতো একটা যে ওপেন ওপেন মাইন্ড যেটাকে আমি বলছি, ওই যেটা একটু আগে বললে না যে খারাপ লাগবে, ইগো হবে, তাই না, ওই মাইন্ডসেটটা থাকতে হবে এইটা। আর সব থেকে আর একটা যেটা বলবো, ওটা না বললেই না, যে হার্ডওয়ার্ক। এমনি এমনি এক আমি করলাম দিয়ে ভেবে গেলাম আমি সুপারস্টার হয়ে গেলাম, আমি অভিনেত্রী হয়ে গেলাম, এটা তো হয় না। হার্ডওয়ার্ক যে কোনো, সে অল্প বয়স্কই হোক বয়স্কই হোক, হার্ডওয়ার্ক, সেই হার্ডওয়ার্ক করলে হয়তো একদিন সাফল্য পেতে পারি, কিন্তু এর ভিন্ন কোনো রাস্তা নেই।
তুমি এরকম হার্ডওয়ার্ক তুমি করে যাও আর হার্ডওয়ার্ক করতে থাকো, আমরাও দেখতে থাকি তোমার হার্ডওয়ার্ক, তোমার কাজ আমরা দেখতে থাকি এইভাবেই। আর দাস অ্যান্ড কোম্পানিতে তোমাকে অনেক আবারও ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য।
Thank you,
আর সকল দর্শককে একটা কথা বলবো, এইভাবেই আপনারা সকলে এগিয়ে থাকুন, সকলে এইভাবেই এগিয়ে যান যারা প্রফেশন আসতে চাইছেন, চলচ্চিত্র জগতের সাথে কাজ করতে চাইছেন। তো আলপনা মজুমদারের মতো আপনারাও সবাই এগিয়ে আসুন, কাজ করুন। আর দাস অ্যান্ড কোম্পানি দেখতে থাকুন ফ্রেন্ডস টিভির পর্দায় রাত্রি নটায় রবিবার। দাস অ্যান্ড কোম্পানি এবং ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে একটা ছোট্ট মেমেন্টো তোমার জন্য, R Das and কোম্পানির পক্ষ থেকে একটা ছোট্ট গিফট একটা।
thank you, one second, thank you.
নমস্কার।